সুনামগঞ্জের দোয়ারাবাজারে পাঁচশো টাকার জন্য এক কিশোরের ছুরিকাঘাতে হোসেন মিয়া নামের অপর এক কিশোর নিহত হয়েছে। সোমবার সন্ধ্যায় উপজেলা সদর ইউনিয়নের পশ্চিম বাজার এলাকায় ঘটনাটি ঘটে। নিহত হোসেন মিয়া দোয়ারাবাজার সদর ইউনিয়নের পূর্ব নইনগাঁও গ্রামের সাকির আলীর ছেলে। অভিযুক্ত কিশোর একই গ্রামের মর্তুজ আলীর ছেলে হুসাইন মিয়া। স্থানীয় সূত্র জানায়, সোমবার সন্ধ্যায় হোসেন মিয়া পাঁচশো টাকার একটি নোট নিয়ে বাজারে যায়। এ সময় ঘাতক হুসাইন মিয়া হোসেন মিয়ার কাছে টাকা চায়। টাকা দিতে রাজি না হয়ে দৌড়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে হোসেন মিয়াকে ধরে পেটে ও গলায় ছুরিকাঘাত করে পালিয়ে যায় ঘাতক হুসাইন। পরে এলাকাবাসী রক্তাক্ত অবস্থায় হোসেন মিয়াকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বিষয়টি নিশ্চিত করে দোয়ারাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল হক জানান, দোয়ারাবাজারে কিশোর হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত আসামিকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। অভিযুক্তকে আটক ও তদন্ত করলে হত্যার প্রকৃত কারণ জানা যাবে বলেও জানান তিনি।